যুক্তরাজ্যে আসা অনেক অভিবাসী অ্যাসাইলাম আবেদনের সময় দাবি করেন যে তারা নিজ দেশে সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী পোস্ট করার কারণে তাদের লাইফ রিস্কে রয়েছে, তাই তাদের অ্যাসাইলাম দরকার। অনেকের ক্ষেত্রে এই দাবি সত্য হলেও অনেক অভিবাসী আবার এই বিষয়টিকে সুযোগ হিসেবে নেয়। এবার একটি ট্রাইব্যুনাল রায় দিয়েছে যে যেসব আশ্রয় প্রার্থী তাদের দেশের শাসন ব্যবস্থার বিরুদ্ধে মিথ্যা বিরোধিতার ভান করবে, তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পোস্ট ডিলিট করে তাদেরকে ফেরত পাঠানো হবে। জানা গেছে, ইরান এবং ইরাকের মতো দেশগুলো থেকে আসা অ্যাসাইলাম সিকাররা যুক্তরাজ্যে পৌঁছানোর পর তাদের নিজ দেশের শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভে যোগদান এবং ফেসবুকে রাজনৈতিক বক্তব্য পোস্ট করা শুরু করে। এরপর তারা যুক্তি দেন যে যদি তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়, তাহলে এই পোস্টগুলো তাদের ঝুঁকির মুখে ফেলবে, কারণ এসব দেশে অনলাইন কার্যকলাপের মাধ্যমে বিক্ষোভকারীদের ট্র্যাক করার ইতিহাস রয়েছে। তবে একটি মাইগ্রেশন ট্রাইব্যুনাল জানিয়েছে যে যদি একজন আশ্রয় প্রার্থীর এই দাবি সঠিক না হয়, তাহলে তাকে দেশে ফেরত পাঠানো হবে এবং তাদের অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়া হবে। সম্প্রতি একজন ইরাকি আশ্রয় প্রার্থীর ক্ষেত্রে এমন ঘটনা ঘটার প্রেক্ষিতে ট্রাইব্যুনাল এই রায় দিয়েছে। 2022 সালে হোম অফিস ওই অভিবাসীর দাবি প্রত্যাখ্যান করেছিল, কারণ তার অ্যাকাউন্টে অসঙ্গতি ছিল। তিনি যুক্তরাজ্যে এসে ইরাকি দূতাবাসের সামনে বিক্ষোভে অংশ নেন, এমনকি কুর্দিদের পক্ষেও লেখালেখি করেন। কিন্তু তার লোক দেখানো এসব কর্মকাণ্ড বুঝতে পারে ব্রিটিশ কর্তৃপক্ষ। তার আবেদন বাতিল করা হলে পরবর্তীতে তিনি লোয়ার ট্রাইব্যুনালে আবেদন করেন, কিন্তু তার মামলা খারিজ হয়ে যায়। ট্রাইব্যুনাল এই সিদ্ধান্তে উপনীত হয় যে ইরাকি ব্যক্তির কোনো রাজনৈতিক প্রোফাইল নেই এবং তার সোশ্যাল মিডিয়া রাষ্ট্র কর্তৃক পর্যবেক্ষণ করা হয়নি, তাই তিনি তার অ্যাকাউন্ট ডিলিট করে নিরাপদে ইরাকে ফিরে যেতে পারেন। রুমানা রাখি, Runner TV, London.